আমরা ওকে নামায় ফেলবো, আপনারা টেনশন করেন না, অল্প সময়ের মধ্যে যে কোনো সময় সে কট খাইবে। আসিফ মাহমুদ তো পচে গেছে ভাই, ওরা নিয়ে কি বলবো, পচা জিনিসটা নিয়ে এখন এটাতে বাড়ি দিলে আর দুর্গন্ধ ছড়াবে। আসিফ মাহমুদ পচে গেছে, আর কিছু বলার নাই। হ্যাঁ, ও এখন যদি বাঁচতে চায় তাহলে ওই যেভাবে বাঁচতেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে করে নিয়ে ওইভাবে বাঁচতে হবে। আমরা যারা গণতন্ত্রের লড়াই করছি, সংগ্রাম করছি, আমাদের সাথে তার বন্ধুত্ব নাই এবং সে এই বন্ধুত্ব একজন দুর্নীতিগ্রস্ত মানুষের সাথে গণতন্ত্রকামী মানুষের হবে না। জেনে শুনেই আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে সে একটা কিছু করার চেষ্টা করছে। হ্যাঁ, এটা একটা অদ্ভুত বিষয় যে নির্বাচন আয়োজনকারী সরকার নিজেই নির্বাচনে অংশ নিতে চাচ্ছে, এরকম হয়ে গেছে, তাই না? যে আয়োজক নির্বাচনের, সে কি নির্বাচনে অংশ নিতে পারে নাকি? আসিফ মাহমুদের অবস্থা সেইটা। সে তো নির্বাচন আয়োজনকারী সরকারের একজন উপদেষ্টা, সেই সরকারের উপদেষ্টা হয়ে নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে। তার বাবা আওয়ামী লীগের লোকদেরকে সাথে করে নিয়ে যারা 16 বছর মজলুম হিসেবে ছিল তাদের বিরুদ্ধে রাজনীতি করতেছে। এইটা হলো বিষয়। আমরা ওকে নামায় ফেলবো, আপনারা টেনশন করেন না, অল্প সময়ের মধ্যে। ও ওখান থেকে সরকার থেকে বের হওয়ার জন্য যে যে যোগ্যতা দরকার সবগুলোই অর্জন করছে, ঠিক আছে? আসিফ মাহমুদের সরকারে না থাকার জন্য যে যে কোয়ালিটি দরকার, চোর হওয়া দরকার চোর হয়েছে, বাটপার হওয়া দরকার বাটপার হয়েছে, দুর্নীতি করছে, নিয়োগ জালিয়াতি করছে, সবই করছে। এখন এই যোগ্যতা 16 কলা পূর্ণ হয়েছে, যে কোনো সময় সে কট খাইবে, জনগণের আদালতে কট খাবে। আমি তাকে বলবো সে তাড়াতাড়ি সুইজারল্যান্ডে চলে যাক, করছে ওইখানে ছাড়া আর কই যাবে বলেন?